কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন তো প্রায় দু একদিন যাবৎ বৃষ্টি আর বৃষ্টি, একদম ঢেলে ঢেলে দিয়েছিল এমন বৃষ্টি। এখন বৃষ্টি বন্ধ হতে না হতেই শুরু হয়ে গেল প্রচণ্ড গরম। এই গরমে কিন্তু শসার তরকারি ভীষণ ভালো লাগে খেতে। আমার মনে হয় শরীরের জন্যেও অনেক উপকারী একটা সবজি। আমার বাসায় কিন্তু এই সবজিটা প্রায় সময় করা হয়, কারণ আমার বর অনেক পছন্দ করে শসার রেসিপি। রান্না তো কিছুক্ষণ কষিয়ে পানিও দিয়ে দিয়েছিলাম, প্রায় শেষের দিকে রান্নাটা। এখন একটু নেড়ে চেড়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের মজাদার এই রেসিপিটা। অনেক মজার কিন্তু, আমার তো ভীষণ মজারই মনে হয়। আপনাদের কেমন লাগে বন্ধুরা? সবাই ভালো থাকবেন। নমস্কার।